জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো যাদের অতিরিক্ত রাগ, জেদ, ক্রোধ কমানোর একটি সহজ উপায়। দর্শক বন্ধু, আজকের এই রাগ, জেদ, ক্রোধ কমানোর উপায়টি করবেন এক ফোঁটা জলে এই নিয়মটি পালন করে সেই ব্যক্তিকে ছলে বলে কৌশলে যদি একদিন খাইয়ে দিতে পারেন, চিরজীবনের জন্য তার রাগ, জেদ, ক্রোধ দূর হবে, একদম শান্ত হয়ে যাবে, একদিনই যথেষ্ট। দর্শক বন্ধু, হয়তো দর্শক বন্ধু আপনার সংসারে অল্পতে অশান্তি, আপনার স্ত্রী বা আপনার সন্তান বা আপনার স্বামী অল্পতে মাথা গরম, রাগ, জেদ, ক্রোধ, যেটা বলবে সেটাই করবে, ভাঙচুর করছে বা আপনার কোনো কথা সে শুনতে চাইছে না। এই রাগের কারণে সে ভালো কিছু করছে না, সর্বকিছুতে ক্ষতি করে ফেলাচ্ছে, জেদ দেখাচ্ছে অতিরিক্ত, রাগটা সে কন্ট্রোল করতে পারছে না। হয়তো সে ছোটোর থেকেই এরকম বা কয়েক বছর ভালো ছিল, হট করে দেখছেন যে ব্যক্তি এত শান্ত ছিল সেই ব্যক্তির মধ্যে এত রাগ কেন? এই রাগের কারণে আপনার সংসারটা দর্শক বন্ধু শেষ হয়ে যাচ্ছে। হয়তো আপনার সন্তানকে বা আপনার স্ত্রীকে বা আপনার স্বামীকে ভালো কথা বলছেন, ভালো বুদ্ধি দিচ্ছেন, কিন্তু সে সেই কথা না শুনে অল্পতে নিজেদের মধ্যে নিজেদের ঝগড়া লেগে যাচ্ছে, অশান্তি লেগে যাচ্ছে, বাইরের লোক মজা নিচ্ছে, হাসছে, আর আপনার সংসারে অশান্তিতে ভুগছেন সেই ব্যক্তির রাগের জন্য। দর্শক বন্ধু, সেই রাগটাকে কোনো রকমভাবেই আপনি জল করতে পারছেন না, তাকে শান্ত করতে পারছেন না। ওই ব্যক্তির রাগের কারণে সে কোনো ভালো কিছু করতে পারে না, জেদ অতিরিক্ত, ধৈর্য কম, ধৈর্যের জন্য সে ভালো কিছু একটা করবে, ভালো কিছু প্ল্যান করেছে যে আমি একটা কিছু উপায় করে নিজের জীবনটাকে প্রতিষ্ঠিত করব। এই রাগ জেদের জন্য তার প্রতিষ্ঠিত দূরের কথা, তার জীবনটা শেষ হয়ে যাচ্ছে। সেই ব্যক্তিকে রাগ কমানোর, জেদ কমানোর, ক্রোধ কমানোর একটি উপায় দর্শক বন্ধু, জলে এই নিয়মটি পালন করে একদিনই যথেষ্ট। যদি আপনি তাকে ছলে বলে কৌশলে নিয়মটি পালন করে খাইয়ে দিতে পারেন, চিরজীবনের জন্য দর্শক বন্ধু শান্ত হয়ে যাবে। আপনার পরে কেন বা বাইরের লোকের পরে কখনো জেদ দেখাবে না, রাগ দেখাবে না, ক্রোধ দেখাবে না।
এই আপনার সন্তান হয়তো এই রাগের কারণে, জেদের কারণে পড়াশোনা নষ্ট হয়ে যাচ্ছে, বাইরে মারধর করে আসছে, অশান্তি করে আসছে লোকের সাথে, আর আপনাকে অশান্তি ভোগ করতে হচ্ছে। কারণ আপনার সন্তানের অল্পতে মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে। তাই দর্শক বন্ধু, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জলটাকে যে নিয়ম পালন করে আপনাদেরকে খাওয়াতে বলবো, সেই নিয়ম পালন করে সেই ব্যক্তিকে যদি একদিন খাইয়ে দিতে পারেন, চিরজীবনের জন্য সে শান্ত হয়ে যাবে। যে ব্যক্তি অল্পতে মাথা গরম দেখাতো, সে চিরজীবনের জন্য শান্ত হয়ে যাবে। আমি আপনাদেরকে দর্শক বন্ধু সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো যে জলটিকে আপনাকে কি নিয়মে নিতে হবে, কিভাবে খাওয়াতে হবে, কি কি জিনিস সংগ্রহ করে খাওয়াতে হবে, সেই বিষয় আলোচনা করব। তাই বলবো দর্শক বন্ধু, যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে সম্পূর্ণ ভিডিও ভালো করে বুঝবেন, জেনে বুঝে করবেন। কারণ প্রয়োজন যদি হয় তাহলে ভিডিওটি অবশ্যই আপনাকে সম্পূর্ণ দেখার দরকার। কারণ কি দর্শক বন্ধু, এই নিয়মগুলো ছোট্ট ছোট নিয়ম, সেই নিয়মগুলো যদি সঠিক হয় কাজ হতে বাধ্য। আমি নিজে পরীক্ষিত বহু লোককে এই কাজ করে দিয়েছি। তাই ভিডিওর মাধ্যমে আপনাদের পরিবারে যদি এরকম কোনো ব্যক্তি থাকে যে ব্যক্তির জন্য সংসারটা শেষ হয়ে যাচ্ছে, শান্তি ফিরে পাবেন দর্শক বন্ধু। আমি আপনাদেরকে বলবো দর্শক বন্ধু, জলটি কিভাবে নেবেন এবং কি কি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। এক দামে একটি মাটির কলসি দশকর্মার দোকান থেকে নিয়ে আসতে হবে, বা মাটির ঘট, ছোট হোক বড় হোক, আপনাকে দর্শক বন্ধু নিয়ে আসতে হবে। শনি অথবা মঙ্গলবার দিন এই কাজটি করতে হবে। আগের দিন রাত্রে আপনাকে আপনার কলের বা টিউবওয়েলের থেকে এক ঘট বা এক ঘটি ওই মাটির জল আপনাকে তুলে ঢেকে আপনার খাটের তলায় বা যেখানে শোন তার নিচে আপনাকে ঢেকে রেখে দিতে হবে। দেওয়ার পরে দর্শক বন্ধু, একটি ছোট্ট মন্ত্র আছে, এই মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে। আমি আপনাদেরকে দর্শক বন্ধু মন্ত্রটি একবার পাঠ করে শোনাবো। তাহলে দর্শক বন্ধু চলুন মন্ত্রটি শোনা যাক। আসমান চমকালো, ধরতি ফাটেলো, আমার এই জল পড়ায় অমুকের রাগ জেদ ক্রোধ কেটে শান্ত হইল। কার আজ্ঞায়? হরিজি চণ্ডীর আজ্ঞায়। যদি না কাটে মহাদেবের মস্তক কাটে, দোহাই কামরূপ কামাখ্যার আজ্ঞে, শীঘ্রই লাগ শীঘ্রই লাগ শীঘ্রই লাগ। এই মন্ত্রটি দর্শক বন্ধু কিভাবে পাঠ করতে হবে, কি নিয়ম আছে তার জন্য সেই বিষয়ে অবশ্যই আলোচনা করব। আর এই মন্ত্রটি এই ভিডিওর শেষে আমি লিখে দেবো, যাতে আপনাদের বুঝতে সমস্যা হয় এবং এই মন্ত্র দিয়ে জলটাকে কিভাবে আপনাকে কাটতে হবে, কিভাবে খাওয়াতে হবে সেই বিষয়ে অবশ্যই আলোচনা করব দর্শক বন্ধু। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে ভিডিওটি দর্শক বন্ধু পৌঁছে দিন। কারণ কি, আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, বহুদিন ধরে সেই জর্জরিত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছে না, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, তন্ত্র মন্ত্র আছে, সেই সমস্যা সমাধান আমার এই ভিডিওতে পেয়ে যাবে এবং সেই জর্জরিত সমস্যা থেকে তারা বেরিয়ে আসতে পারবে। আর হ্যাঁ দর্শক বন্ধু, আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে, যদি আমাকে এগিয়ে নিতে চান, তাহলে অবশ্যই দর্শক বন্ধু ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। কারণ এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে এবং আগামী দিন আরও নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন দর্শক বন্ধু। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো যে জলটিকে আগে আপনাকে রেডি করে রাখতে বলা হয়েছিল আগের দিন। মনে করুন শনিবার দিন করবেন, তো শুক্রবার দিন নতুন মাটির ঘট কিনে নিয়ে এসে এক ঘট জল ঢেকে রাখতে হবে। আর তারপরে কি করতে হবে, শনিবার দিন আপনার পবিত্র স্থানে ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী সেই আসনে বসে ধূপ প্রদীপ যেমন ঠাকুরের সামনে জ্বালান, জ্বালিয়ে পুজো করার সময় আপনাকে ওই জলটি নিতে হবে। একটি কাঁচি বা দাও যদি থাকে তো খুবই ভালো, যদি তা না থাকে তাহলে লোহার যে কোনো জিনিস ওটার মধ্যে ঠেকাতে হবে। তার আগে লোহাটিকে দর্শক বন্ধু ভালো করে পুড়িয়ে নিতে হবে, সে পুরনো হোক নতুন হোক ভালো করে ধুয়ে পুড়িয়ে নেবেন। পুড়িয়ে নিয়ে এই মন্ত্রটি, যে মন্ত্রটি এই ভিডিও শেষে আছে, সেই মন্ত্রটি এক একবার করে পাঠ করবেন আর ভেতরটাকে ভালো করে ঘোরাবেন। সেই শেষ হবে মন্ত্র একবার পাঠ, ফু দেবেন। আবারও এরকমভাবে 7বার মন্ত্রটি পাঠ করবেন এবং ফু দেবেন। 7বার কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওই জলটিকে যদি সম্পূর্ণ যদিও নাও খাওয়াতে পারেন, এক ফোঁটা সেই ব্যক্তি, যে ব্যক্তি রাগী, জেদি, ক্রোধ, যার জন্য সংসার শেষ বা পরিবার শেষ বা কর্ম শেষ, যে কোনো জিনিস শেষ হয়ে যাচ্ছে এই রাগের কারণে, নিজেদের সম্পর্কটা শেষ হয়ে যাচ্ছে সবচেয়ে বড় কথা রাগের জন্য, সেই সম্পর্ক আবারও মধুর হবে এবং সেই ব্যক্তি চিরজীবনের জন্য দর্শক বন্ধু শান্ত হয়ে যাবে। আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদি সঠিকভাবে বুঝে করতে পারেন তাহলে অবশ্যই দর্শক বন্ধু সেই ব্যক্তির রাগ ক্রোধ শান্ত হতেই হবে দর্শক বন্ধু, এটি প্রমাণিত।
মন্ত্রটি দর্শক বন্ধু এই ভিডিও শেষে আছে, মন্ত্রটি ভালো করে দেখে নেবেন, দেখে মুখস্থ করে নেবেন, মুখস্থ করে নিয়ে পাঠ করবেন। দর্শক বন্ধু, এই সপ্তাহে দেখলেন, হয়তো কিছুদিন বাদে আপনি করলেন। আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদি সঠিকভাবে করতে পারেন আপনার সেই রাগী জেদি শান্ত হতেই হবে। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা radheradhe চ্যানেলে দর্শক বন্ধু জুড়ে থাকুন।